তয়া হৃষীকেশ হৃদে স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করোমি। ভগবান শ্রীকৃষ্ণ হৃদয়ে আবিষ্ট হয়ে আমাকে যেমন যেমন করান আমি তেমন তেমনই করি। ভালো মন্দ সবই তার চরণে অর্পিত। অতএব ভালোটার সময় আমি আর খারাপের সময় গোবিন্দ, তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু মৎকর্মকৃত না। মৎকর্মকৃত কি? যে আমি যন্ত্রস্বরূপ, তুমি যন্ত্রী, আমি বাঁশি, তুমি বংশীধারী, যেভাবে আমাকে বাজাবে আমি সেইভাবেই বাজব। পূর্ণরূপে আত্মসমর্পণকে বলছেন মৎকর্মকৃত। ভগবান অর্জুনকে বলছেন, কি বললেন? নিমিত্ত মাত্র ভব সব্যসাচীন, হে সব্যসাচী, সংসারের প্রত্যেক কাজে দক্ষ হবে তুমি। ভক্তকে ভগবান বলছেন প্রত্যেক কাজে দক্ষ হবে, দুই হাত সমানে চলবে, কিন্তু তোমার দুই হাত সমানে চললেও হৃদয় থেকে অহংকার আসবে না যে আমি করি, তোমার কৃপাতেই আমি করি। একদিকে তুমি এক হাতে কৃষ্ণকে রাখবে আর এক হাতে কৃষ্ণের সংসারকে রাখবে, দুই দিকে সমানে চলবে, কিন্তু তার কৃপাতে চলবে, এই ভাবনা নিয়েই চলবে। একেই বললেন মৎকর্মকৃত।